হ্যালো বন্ধুরা, Gadget Bangla Pro ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে রয়েছে অসাধারণ 10টি কুলেস্ট গ্যাজেট, যা হয়তো এর আগে আপনারা কখনোই দেখেননি। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি বর্তমান সময়ের সবচেয়ে সেরা 10টি কুলেস্ট গ্যাজেট। আমাদের লিস্টের 10 নম্বরে রয়েছে এমন একটি পোর্টেবল প্রিন্টার, যা আপনি পকেটে করে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন এবং এর পারফরমেন্স দেখলে আপনার মাথা সত্যিকারই নষ্ট হয়ে যাবে। এই পোর্টেবল প্রিন্টারটি দিয়ে মাত্র কয়েক মিনিটের মধ্যেই টিচারেরা অনেকগুলি স্টুডেন্টকে একসাথে হোমওয়ার্ক দিতে পারবে এবং বাড়িতে থাকা সোনামণিরা তাদের মন মতো ছোট ছোট আর্টগুলিকেও এই প্রিন্টারটির মাধ্যমে প্রিন্ট করে নিতে পারবে। আর আপনারা এই প্রিন্টারটি দিয়ে যে কোনো শপিং ব্যাগের উপর ইনস্ট্যান্ট আর্ট করে নিতে পারবেন। এতে আপনার কোম্পানির ব্র্যান্ডিংয়ের জন্য আলাদা কোনো খরচ করতে হবে না। আর এই পোর্টেবল প্রিন্টারটি আপনার ঘরে থাকা মোবাইল ফোনের চার্জার দিয়েও চার্জ করে নিতে পারবেন। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছে আরেকটি আকর্ষণীয় মিনি প্রিন্টার, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই ছোট ছোট চিরকুটের মাধ্যমে বিভিন্ন প্রকার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইমেজগুলি প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটি বিশেষ করে আপনার বাচ্চাদের বেশ পছন্দের হবে। এই মিনি প্রিন্টারটি দিয়ে তারা তাদের মোবাইলে থাকা পিকচারগুলি খুব অল্প সময়ের মধ্যেই প্রিন্ট করে নিতে পারবে। এর সাথে সাথে আপনারাও এটির মাধ্যমে যে কোনো চিরকুট জাতীয় নোট প্রিন্ট করে নিতে পারবেন, যা আপনার প্রোডাক্টিভ কাজগুলিকে আরও সুপারফাস্টভাবে করে দেবে। তো আর দেরি না করে এখনই কিনে আনুন এই ছোট্ট প্রিন্টারটিকে। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছে এই ইউনিক স্টাইলের টেবিল ক্লকটি। এটি দেখতে এতটাই ইউনিক যে যেটি ব্যবহারে আপনার ডেস্কও আরও বেশি ইউনিক হয়ে যাবে। আর এটির মধ্যে বিশেষ ফিচারটি হলো সময়ের সাথে সাথে এটি এক এক করে বইয়ের পেজের মতো পরিবর্তন হতে থাকে, যা দেখতে সত্যিই অসাধারণ লাগে। এটিতে সঠিকভাবে টাইম সেট করার জন্য পাশে একটি রোটেবল নোব রয়েছে, যেটির মাধ্যমে খুব সহজেই আপনারা এর সঠিক টাইম সেট করে নিতে পারবেন। আর এই টেবিল ক্লকের ব্যাটারি রিচার্জেবল হওয়ায় আপনারা প্রয়োজন মতো এর ব্যাটারিগুলিকে রিচার্জ করে নিতে পারবেন। তো আর দেরি না করে এখনই আপনার ডেস্কের লুক পরিবর্তন করে ফেলুন। নাম্বার 7-এ রয়েছে স্মার্ট জামানার স্মার্ট টেবিল ক্লক। এই হাইফাই লিখছি টেবিল ক্লকটি আপনার ডেস্ককে আরও ইউনিক ও স্মার্ট বানিয়ে দেবে। এই টেবিল ক্লকটির মধ্যে 6টি ছোট ছোট ডিসপ্লে রয়েছে, আর এই ডিসপ্লের মধ্যে সময় দেখার সাথে সাথে আপনার প্রিয়জনের ছবিগুলিও শো করাতে পারবেন। আর এর সাথে সাথে আপনার প্রিয় অ্যানিমেশন ক্যারেক্টারগুলিকেও সেট করে নিতে পারবেন।
এই টেবিল ক্লকটিকে ইউএসবি কানেক্টরের মাধ্যমে কন্টিনিউয়াসলি পাওয়ার সাপ্লাই করতে হবে। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে টনি স্টার্কের স্পেশাল ওয়াচটি। আর আপনিও যদি মার্ভেল মুভির টনি স্টার্কের ফ্যান হয়ে থাকেন বা আপনার বাচ্চারা ফ্যান হয়ে থাকে, তাহলে তাদেরকে এই ওয়াচটি গিফট করতে পারেন। এটি অ্যাজ ওয়েল একটি ডিজিটাল ওয়াচের মতোই, যা আপনাদের বাচ্চাদের বেশ পছন্দ হবে। আর আপনারা এটিকে অ্যাজ ওয়েল তিনটি কুলেস্ট কালার অর্থাৎ গোল্ড, ব্ল্যাক অ্যান্ড রেইনবো কালারে পেয়ে যাবেন। আর এই ওয়াচের বেলগুলি সিলিকন রাবারের হওয়ায় এটিকে হাতে দিলে বেশ কমফোর্টেবল লাগে। এই ওয়াচটির ফ্রন্ট এবং ব্যাকসাইডে মার্ভেল সিরিজের ব্র্যান্ডিং করা হয়েছে, যা আপনার বাচ্চাকে বেশ লয়াল লয়াল ফিল দেবে। আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে এই নাইফ শার্পার কিচেন গ্যাজেটটি, যেটি খুব অল্প সময়ের মধ্যে আপনার রান্নাঘরে থাকা চাকু, সিজার সহ নানা রকম ধারালো টুলসগুলিকে অতি দ্রুত ধারালো করে দেবে। এটিকে একবার ইলেকট্রনিকের মাধ্যমে চালু করে দিলেই এরপরে এর ভিতরে থাকা ছিদ্রগুলির মধ্যে চাকু দিয়ে ধরে রাখবেন, আর কয়েক মিনিটের মধ্যেই চাকুটি ব্লেডের মতো ধারালো হয়ে যাবে। এই গ্যাজেটটির মাধ্যমে আপনারা চাইলে থেতলানো স্ক্রু ড্রাইভারগুলির মাথাগুলিকেও ধারালো করে নিতে পারবেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে এই স্মার্ট ওয়াল ম্যাটটি। এটি মূলত একটি অ্যাডভান্স মানের দেওয়াল ম্যাট, যেটিকে আপনারা একটি নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং খুব সহজেই বিভিন্ন ধরনের ছবিসহ ইম্পর্টেন্ট নোটগুলিকে এই ম্যাটের মধ্যে লিখে রাখতে পারবেন। এটিকে বিশেষ করে বিভিন্ন অফিস ও হোটেল রেস্টুরেন্ট সহ গ্রোসারির দোকানগুলিতে বিভিন্ন ধরনের পণ্যের প্রাইস লিখে রাখার জন্য ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে আপনার বাচ্চাদেরকে বিভিন্ন প্রকার আর্ট শেখানোর জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে সবচেয়ে সেরা ইউনিক স্টাইলের এই স্টারলাইট প্রজেক্টরটি, যা আপনার দেওয়াল ও সিলিংকে এক মুহূর্তের মধ্যেই আলাদা লুক দিয়ে দেবে। এটির মধ্যে রয়েছে 2 শতাধিক টেমপ্লেট, আর এই টেমপ্লেটগুলির মাধ্যমে আপনারা চাইলে এক এক সময় আপনাদের রুমগুলিকে এক এক ডিজাইনে রঙিন করে নিতে পারবেন। আর এই প্রজেক্টরটির লাইটিং আপনার বাচ্চাদের বেশ পছন্দের হবে। আর শুধু এটিকে বাচ্চারাই পছন্দ করে না, বরং বড়রাও এটিকে বেশ এনজয় করে। তো আজই আপনার ঘরকে আরও ইউনিক ও স্টাইলিশ করতে এই স্টার লাইট প্রজেক্টরটি কিনে নিতে পারেন। আমাদের লিস্টের দ্বিতীয় নম্বরে রয়েছে এই ইউনিক লুকের টেবিল ল্যাম্পটি, যেটি আপনার গেমিং ডেস্ককে আরও ইউনিক লুক দেবে। এর সাথে সাথে আপনারা চাইলে ঘরের যে কোনো জায়গায় বা আউটডোরে এটিকে শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন, যেটি দেখতে এতটাই ইউনিক ও ইন্টারেস্টিং যা ছোট বড় সকলেরই বেশ পছন্দ হবে। আর এটিকে আপনারা মিউজিক এক ল্যাম্প হিসেবেও ব্যবহার করতে পারবেন, কারণ এই লাইটটির কাছে যখন মিউজিকের সাউন্ড হয় তখন সেই মিউজিকের সাউন্ডের সাথে সাথে এর ভিতরে থাকা এলইডি লাইটগুলি আপ অ্যান্ড ডাউন হতে থাকে, যা দেখতে সত্যি ইউনিক ও স্টাইলিশ। সর্বশেষ নাম্বার 1-এ রয়েছে এই কুলেস্ট মেকানিক্যাল ওয়াচটি, যার বেলগুলি হাই কোয়ালিটির সিলিকন রাবার দ্বারা তৈরি করা হয়েছে। আর এর সাথে এই ওয়াচটি ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ায় এর স্থায়িত্ব বহুগুণে বেড়ে গিয়েছে, যার দরুন এটি যদি পানিতে পড়ে যায় এর পরেও এর পারফরমেন্স কোনো অংশে কম হবে না। এই ওয়াচটি মাত্র কয়েকটি কালারই অ্যাভেলেবেল রয়েছে, যা ফর্মাল ও ক্যাজুয়াল উভয়ের সাথেই দারুণ লাগবে। আর এর সাথে তো রয়েছে এর ভিতরে থাকা হাই কোয়ালিটি মানের মেকানিক্যাল অ্যাক্সেসরিজ, যা দেখতে বেশ ফ্যান্টাস্টিক লাগে। তো বন্ধুরা, আগামীতে আপনারা কোন কোন গ্যাজেট দেখতে চান তা কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটিকে আপনার গ্যাজেট লাভার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।